তাদের জামাত সম্বন্ধে অ্যালার্জি থাকা কোনো আশ্চর্য কিছু না। জানি না কে চালাচ্ছে সরকার। তো আমি মনে করি আমি সামনের পঞ্চাশ একশো বছরে এটা দেখি না, তো হতেও পারে, ভবিষ্যৎবাণী করা উচিত না। জামাত অনেক শক্তিশালী দল, very well organized, very well led, top class leadership তাদের। শফিক ভাইকে আমি চিনি, জামাতের যে আমির, উনি অত্যন্ত উচ্চমানের নেতৃত্ব দিচ্ছেন জামাতকে। কিন্তু জামাতের সমস্যা হলো যে সারা দেশে প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে তাদের বিশ শতাংশের বেশি ভোট তারা পায় না। প্রত্যেক কনস্টিটিউয়েন্সি বিশ শতাংশ পেলে একটা সিটও তো হয় না। তাদের কনসেন্ট্রেশন এরিয়া খুব কম। যশোর, খুলনা, সাতক্ষীরা, সিলেট এই কয়েকটা জায়গায় তাদের চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট সাপোর্ট আছে ভোট, সেখানে কয়েকটা সিট পাবে। কিন্তু তারা সারা দেশে যে বিরাট সংখ্যায় তার বিশ পার্সেন্ট বিশ শতাংশ ভোট বা সিট পাবে, এটা আমি মনে করি না। কারণ আমাদের সিস্টেমটাই এরকম, first past the post system, যে সারা দেশে বিশ শতাংশ থাকলে জিরো সিট পাওয়া যায়। সো আমি মনে করি তারা অনেক শক্তিশালী দল। ইতিহাসে তাদের ভোট সাড়ে চার থেকে সাড়ে আট শতাংশের মধ্যে সীমিত ছিল। এবার আমি বেশি করে ধরলাম বিশ শতাংশ, তাও সমস্যা আছে, তারা অনেক সমস্যা ফেস করবে। তাদেরকে কোনো দলের সাথে তাদেরকে অ্যালায়েন্স করতে হবে, তারপরে তারা হয়তো একটা কয়েকটা সিট হয়তো পাবে।
আচ্ছা, হঠাৎ করে জামায়াত মানে চুপ হয়ে যায়, আবার হঠাৎ করে সরব হয়, এটা আপনি লক্ষ্য করেছেন কিনা বা এটা কেন বা কিসের ইঙ্গিত?
সেটা আমি জানি না, আমি ওদের ভিতরের খবর তো আমি জানি না। আমি দেখেছি তাদের মধ্যে কিছু স্টেটমেন্ট দেয় না, এটা আমি কিছু বলতে পারবো না। আমি জামাতের ভিতরের খবর তো আমি জানি না।
আচ্ছা, এমনি এই এখন তারা যেভাবে মানুষের কাছে যাচ্ছে, অতীতে তো এভাবে যেতে পারছে না, তার মানে জামায়াতের জনপ্রিয়তার ব্যাপারটা বা জনগণের কাছে নিজেদেরকে উপস্থাপন করার ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
খুব সুন্দর উপস্থাপন উপস্থাপন করছে এবং তাদের নেতৃত্ব ভালো, তারা তাদেরকে সৎ হিসাবে লোকে চিনে, বেশিরভাগ জায়গায় তারা সততাই দেখায়। সো তাদের প্রসপেক্ট ভালো। বাংলাদেশের মানুষ দুর্নীতিগ্রস্ত লোককে পছন্দ করে না, এটা প্রমাণিত। এবং যারাই করে তারা তাদেরকে তারা নির্বাচনের সময় শিক্ষা দিবে। সো জামাত দুর্নীতি কম করে, এই কারণে তারা হয়তো একটা সুযোগ পাবে।
আচ্ছা, সম্প্রতি জামাতের একজন নেতা দণ্ডপ্রাপ্ত ছিলেন বা বিচারিক প্রক্রিয়ায় অভিযুক্ত ছিলেন আওয়ামী লীগের আমলে, তিনি নির্দোষ প্রমাণিত হয়ে বেরিয়েছেন। এটিএম আজহারের কথা বলছি, তার মুক্তির ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
এটা আইনি ব্যাপার, যদি মাননীয় আদালত এটা করে থাকে that's fine, আমরা এটা মেনে নিব। এবং আওয়ামী লীগের সময় তারা আদালতকে তারা বিভিন্নভাবে তারা তারা চালাতে চেষ্টা করেছে, তারা প্রভাবিত করতে চেষ্টা করেছে, এবং এটা আওয়ামী লীগের একটা দোষ যে তারা আদালতকে চালাতে চেষ্টা করত। শেখ হাসিনা তো বলতো আমি অমুককে জেলে দিয়ে দিব, অমুককে জেলে দিয়ে দিব। সে কে? সে যে আদালতের রায় সে দিবে, এই শয়তান মহিলাটা সে কে? তো এই দুর্নীতিগ্রস্ত খুনিটাকে আমরা শিক্ষা না দিলে কোনো জিনিস, আইনের শাসন আমরা ফেরত আনতে পারবো না এই দেশে।
আচ্ছা, অনেকে বলছে জামায়াত নাকি পিছন থেকে সরকার চালাচ্ছে, আপনি তাই মনে করেন?
না, আমার সেরকম কোনো ধারণা নেই। আমি জানি না কে চালাচ্ছে সরকার, কিন্তু হতে পারে জামাত। আপনার কথা।
কখনো কি জামাত ক্ষমতা যেতে পারে বা কোনভাবে বা কি কিভাবে জামাত ক্ষমতা যেতে পারে?
এটা খুব কঠিন। বাংলাদেশের মতো দেশে বাংলাদেশের মানুষ basically middle of the road, তারা মধ্যপন্থী মানুষ, তারা জামাতের দিকে তারা চলে যাবে বড় সংখ্যায়, এটা হওয়ার সম্ভাবনা কম। সো আমি মনে করি আমি সামনের পঞ্চাশ একশো বছরে এটা দেখি না, তো হতেও পারে, ভবিষ্যৎবাণী করা উচিত না, ভবিষ্যৎবাণী করা উচিত না।
আচ্ছা, এমনিতে মানে আওয়ামী লীগ এবং ভারত আমরা দেখি যে প্রকাশ্যে জামাত বিরোধিতা করে বা জামাতকে ভয় পায় এমন পরিস্থিতি আমরা দেখি, এটা কারণটা আপনি কিভাবে বলবেন, কারণটা আসলে কি?
ভারতের তো হিন্দু হিন্দুত্বা এবং মুসলমান বিদ্বেষী একটা দেশ, তাদের জামাত সম্বন্ধে অ্যালার্জি থাকা কোনো আশ্চর্য কিছু না। তারা কাশ্মীরে যা করেছে, হিউম্যান রাইটস ভায়োলেশন যেটা করেছে, অন্য দেশ হলে তাদেরকে ওয়ার ক্রাইমসের ট্রাইব্যুনালে নিয়ে যেত মোদিকে। মোদির ভিসাও ছিল না, মনে রাখবেন। সে মুসলমান হত্যার ব্যাপারে জড়িত ছিল গুজরাটে। আমেরিকা এই কারণে প্রমাণ সহ তারা এই কারণে তার আমেরিকান ভিসাটা তারা দেয়নি। এটা মনে রাখতে হবে। আমেরিকানদের প্রমাণ ছিল, প্রমাণ ছাড়া তো করবে না। মোদির প্রধানমন্ত্রী হওয়ার পর দেখলো যে ইন্ডিয়ানরা চায় এই খুনিকে, ঠিক আছে তাকে দেওয়া উচিত। সো আপনাদেরকে বুঝতে হবে যে জামাত বিদ্বেষী হওয়াটা ভারতের নেচার, এটা ন্যাচারাল। তারা মুসলমান বিদ্বেষী এবং জামাত বিদ্বেষী হবে।
আওয়ামী লীগ তো তাই করছে। আওয়ামী লীগ তো ভারতের মতোই জামাতের উপর।
হ্যাঁ, যা আওয়ামী লীগের শত্রু জামাত, এটা অনেক আগের থেকে, এটা ঠিক আছে।
আচ্ছা।